হ্যালো বন্ধুরা, আহ, আমরা একটা ভালো সংবাদ, সেটা হচ্ছে আপনাদের জানানোর জন্য যে আমরা যারা বাংলাদেশি, আমরা হচ্ছে malaysia তে যখন ঘুরতে আসি টুরিস্ট ভিসা নিয়ে, আহ, তখন প্ল্যান হলো যে না আমরা Cambodia এবং Laos এ যাব। তো সকালেই আজকে এখন মালয়েশিয়ান টাইম সকাল এগারোটা, আমরা দশটায় কম্বোডিয়ান হাই কমিশনে আসছি, যেটা Kualalampur এ অবস্থিত। দেখতেই পাচ্ছেন এই যে পতাকা আছে। তো আমরা দশটার সময় এসে এখানে একটা প্রসেসিং মেনটেন করলাম, যে ভিসা পাওয়ার যে প্রসেসিংটা মেনটেন করার পরে পাসপোর্ট জমা দিলাম। এবং তারা আমাকে বললো যে আর্জেন্ট নাকি নর্মাল ডেলিভারি। আমরা বললাম হ্যাঁ আর্জেন্ট। আর্জেন্ট হলে একশো রিঙ্গিত বেশি নেয়। তখন আমরা আর্জেন্ট পাসপোর্ট জমা দিলাম। এবং যদি দেখাই যে এখন মালয়েশিয়ান টাইম সকাল এগারোটা, আমরা সাড়ে দশটায় প্রসেসিং শেষ করলাম এবং ইতিমধ্যে আমরা কম্বোডিয়ান ভিসাটি হাতে পেয়েছি। এটা একটা ভালো সংবাদ এবং খুবই সহজ। আপনার যদি এখানে আসেন তারা একটা, তো বন্ধুরা যেটা বলতেছিলাম যে খুবই সহজ।
এটা লোক একটা দরকার ছিল আমেরিকার।
মানে কম্বোডিয়ার ভিসা আপনি যদি malaysia আসেন, Kualalampur যে হাই কমিশন Cambodia, এখানে এসে খুবই সহজে আপনি ভিসাটি নিতে পারবেন। আহ, আমরা তাহলে আজকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে যদি দেখাই যে এটা হচ্ছে আপনার জালান ইউথান ছেচল্লিশ নম্বর ভবন, এখানে আসলে আপনারা খুব সহজেই ভিসাটি নিতে পারবেন। এবং আমাদের সাথে আরো আছে বাংলাদেশি ভাই, তারাও আজকে কম্বোডিয়ার ভিসাটি নিচ্ছে এবং খুব সহজেই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।